হাতে মাত্র দুদিনের ছুটি, আর কলকাতার কাছাকাছি পাহাড়,ঝর্ণা,জঙ্গল,নদী,ড্যাম একসাথে ঘুরে দেখতে ইচ্ছে করছে? তাহলে চলুন ঘুরে আসি ranchi। ranchi আসার জন্য হাওড়া থেকে বহু ট্রেন আছে। আমরা ক্রিয়া যোগা এক্সপ্রেসে করে এসেছিলাম ranchi। ranchi স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মের কাছাকাছি বহু হোটেল আছে থাকার জন্য। ranchi তে ঘোরার জন্য প্রচুর স্থান আছে, তবে আমরা ঘুরেছিলাম এগারোটি স্থান। প্রথম দিন সীতা ফলস, জোনা ফলস, হুন্ড্রু ফলস। হুন্ড্রু ফলসের কাছে আমরা দুপুরে লাঞ্চ কমপ্লিট করি। এরপর গেতালসুর ড্যাম দেখে হোটেল রুমে ফিরে আসি। দ্বিতীয় দিন দশম ফলস, ranchi জগন্নাথ মন্দির, পাত্রাতু ভ্যালি, মহেন্দ্র সিং ধোনির বাড়ি, পাত্রাতু লেক, ranchi মানসিক হাসপাতাল, রক গার্ডেন ও কাঁকি ড্যাম আমরা ঘুরে দেখি। এবার বলি ranchi লেক, পাহাড়ি মন্দির, সূর্য মন্দির ও টেগর হিল আমাদের ঘোরার লিস্টে থাকলেও আমরা সময়ের অভাবে যেতে পারিনি। এই সমস্ত লোকেশন ranchi শহরের মধ্যে। ranchi তে সমস্ত লোকেশন দুদিনের জন্য আমাদের মোট সাতজনের গাড়ি ভাড়া পড়েছিল ছ হাজার পাঁচশো টাকা এবং আমরা খুবই ভালোভাবে ranchi ট্রিপটা এনজয় করি। তাহলে আর দেরি কেন, সপ্তাহান্তে বেরিয়ে পড়ুন ranchi।